এখন আমরা বিমলার অভিমান কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন নবকৃষ্ণ ভট্টাচার্য। এক নম্বরে কি বলেছে নিজে ভেবে লেখো। একের এক প্রশ্নে কি বলেছে, তোমার বাড়িতে বাবা, মা, দাদা, ভাই, দিদি, বোন কে বেশি কাজ করে, তারা কি কি কাজ করে? উত্তর লেখা হয়েছে, আমার মা বাড়িতে সবচেয়ে বেশি কাজ করে। পরিবারের সবাইকে যেমন বাবা, ঠাকুমা, ঠাকুরদা ও আমার বোনকে ভালো করে যত্ন করে। আমাদের পড়াশোনা, স্কুলে যাওয়ার আগে তৈরি করা, খাওয়ানো প্রভৃতি। একের দুই প্রশ্নে কি বলেছে, বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, এ বিষয়ে তোমার কি মনে হয় তা লেখো। উত্তর লেখা হয়েছে, হ্যাঁ, বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। তাই আমার বাড়ির কাজ ভেবে ছেলে মেয়ে উভয়কে সমানভাবে কাজ করা, এতে বাড়ির নিয়ম শৃঙ্খলা বজায় থাকে। একের তিন প্রশ্নে কি বলেছে, ছেলে এবং মেয়ের মধ্যে তফাৎ করা উচিত নয়, এই নিয়ে যুক্তি দিয়ে পাঁচটি বাক্য লেখো। উত্তর লেখা হয়েছে, ক নম্বর, পরিবেশের ভারসাম্য ও সমাজ কল্যাণে দুজনকেই দরকার। খ নম্বরে লেখা হয়েছে, শিক্ষার দিক থেকে দুজনেরই সমান অধিকার আছে। গ নম্বরে লেখা হয়েছে, খেলাধুলার দিক থেকে উভয়েরই সমান অধিকার আছে। ঘ নম্বরে লেখা হয়েছে, কাজের দিক থেকে দুজনের মধ্যে প্রতিভা আছে। ওয়া নম্বরে লেখা হয়েছে, দেশের আইন শৃঙ্খলা রক্ষায় উভয়েরই প্রতিভা আছে। দুই নম্বরে কি বলেছে, শব্দ যুগলের অর্থ পার্থক্য লেখো। উত্তর লেখা হয়েছে, ভাঁড় মানে হয়ে যাবে বোঝা, এই ভাঁড় মানে হয়ে যাবে মাটির পাত্র, বাঁচা মানে হয়ে যাবে জীবন থাকা, আর এই বাছা মানে হয়ে যাবে বাচ্চা, সোনা মানে হয়ে যাবে মূল্যবান ধাতু, আর এই সোনা মানে হয়ে যাবে কানে শোনা, শ্রবণ করা। তিন নম্বরে কি বলেছে, নিচের প্রতিটি শব্দের দুটি করে অর্থ লেখো। উত্তর লেখা হয়েছে, বেলা হয়ে যাবে দিবাভাগ, সময়, দাম হয়ে যাবে মূল্য, দর। চার নম্বরে কি বলেছে, পাঠ্য কবিতাটি থেকে অন্তমিল খুঁজে নিয়ে লেখো পাঁচটি। উত্তর লেখা হয়েছে, নুন চুন, মুড়িয়ে তাড়িয়ে, কর মর, তাই ভাই, চুড়ো নুড়ো, যেই নেই। এখান থেকে যে কোনো পাঁচটা করবে। পাঁচ নম্বরে কি বলেছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। ক আর খ স্তম্ভ মিলাতে বলেছে।
নুন হয়ে যাবে লবণ, দুরন্ত হয়ে যাবে দুষ্টু, ছাই হয়ে যাবে ভস্ম, ফরমাস হয়ে যাবে আদেশ, চূড়ো হয়ে যাবে শিখর। ছয় নম্বরে কি বলেছে? শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। এই শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লিখতে বলেছে। বিশেষ্য হয়ে যাবে ক্ষীর, ছাই, বিমলা, নুন, পান, নটে গাছ, খোকা। বিশেষণ হয়ে যাবে বেশি, দুরন্ত, ঝাল, ছোট, কম। সাত নম্বরে কি বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। সাতের এক, খাবো না তো আমি, এখানে ক্রিয়া হয়ে যাবে খাবো। সাতের দুই, যা বিমলা যা, এখানে ক্রিয়া হয়ে যাবে যা আর এখানেও হবে যা। সাতের তিন, ও বিমলা নে মা একবার, এখানে ক্রিয়া হয়ে যাবে নে। সাতের চার, অবু বেশি খাবে, এখানে ক্রিয়া হয়ে যাবে খাবে। সাতের পাঁচ, দে মা এনে চুন, এখানে ক্রিয়া হয়ে যাবে এনে। আট নম্বরে কি বলেছে? শূন্য স্থান পূরণ করো। আটের এক, পূজা করি দাও এনে সোনামণি মা। আটের দুই, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার। আটের তিন, ছাগলেতে নটে গাছ খেলে যে মুড়িয়ে। আটের চার, পানটা যে বড় ঝাল দে মা এনে চুন। নয় নম্বরে কি বলেছে? যেটা বেমানান তার নিচে দাগ দাও। নয়ের এক, এখানে বেমানান হয়ে যাবে ক্ষীর। নয়ের দুই, এখানে বেমানান হয়ে যাবে ফুল। নয়ের তিন, এখানে বেমানান হয়ে যাবে মাধু। দশ নম্বরে কি বলেছে? বিপরীতার্থক শব্দ লেখো। দাও, বড়, বেশি, ঝাল, আসে। উত্তর লেখা হয়েছে দাও বিপরীত শব্দ হবে নাও, বড় বিপরীত শব্দ হবে ছোট, বেশি বিপরীত শব্দ হবে কম, ঝাল বিপরীত শব্দ হবে মিষ্টি, আসে বিপরীত শব্দ হবে যায়। এগারো নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। ক্ষীর, দুরন্ত, ছাই, নটে গাছ, চুন। উত্তর লেখা হয়েছে ক্ষীর, আমার মা আমার জন্য দুধের ক্ষীর বানালো। দুরন্ত, ছেলেটি খুব দুরন্ত। ছাই, আমার মা ছাই দিয়ে বাসন মাজে। নটে গাছ, নটে গাছ ঔষধ তৈরিতে কাজে লাগে। চুন, বিল্টুর ঠাকুমা চুন দিয়ে পান খায়। বারো নম্বরে কি বলেছে? শব্দগুলো ঠিকমতো সাজিয়ে বাক্য তৈরি করো। বারোর এক উত্তর হবে বিমলার ক্ষীর দাদার থেকে পরিমাণে কম। বারোর দুই উত্তর হবে বিমলাকে পূজার ফুল আনতে হয়। বারোর তিন উত্তর হবে বিমলা সবার সব ফরমাস পালন করে। বারোর চার উত্তর হবে মেয়ে বলে শুধু বিমলার প্রতি অবিচার করা হয়। বারোর পাঁচ উত্তর হবে ছেলে মেয়ের মধ্যে বৈষম্য করা উচিত নয়। তেরো নম্বরে কি বলেছে? কোনটি কি ধরনের বাক্য লেখো। তেরোর এক, খাবো না তো আমি, এই বাক্যটা হয়ে যাবে বিস্ময়বোধক বাক্য। তেরোর দুই, যা বিমলা যা, এই বাক্যটা হয়ে যাবে নির্দেশক বাক্য। তেরোর তিন, ছাগল এতে নটে গাছ খেলো যে মুড়িয়ে, এ বাক্যটা হয়ে যাবে বিবৃতিমূলক বাক্য। তেরোর চার, আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নামি, এটা হয়ে যাবে প্রশ্নবোধক বাক্য। চোদ্দোর এক প্রশ্নে কি বলেছে? কবি নবকৃষ্ণ ভট্টাচার্য কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন? উত্তর লেখা হয়েছে কবি নবকৃষ্ণ ভট্টাচার্য সংস্কৃত কলেজিয়েট স্কুলের ছাত্র ছিলেন। চোদ্দোর দুই প্রশ্নে কি বলেছে? তার লেখা উল্লেখযোগ্য দুটি বইয়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে তার লেখা দুটি উল্লেখযোগ্য বইয়ের নাম হল শিশু পাঠ ও ছেলে খেলা। চোদ্দোর তিন প্রশ্নে কি বলেছে? তিনি কোন কোন পত্র পত্রিকা সম্পাদনার কাজে যুক্ত ছিলেন? উত্তর লেখা হয়েছে তিনি সখা পত্রিকার সম্পাদক ও মাসিক বসুমতী পত্রিকার সহ সম্পাদক ছিলেন। পনেরো নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। পনেরো এক প্রশ্নে কি বলেছে? বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? উত্তর লেখা হয়েছে বিমলাকে সারাদিন যে কাজগুলো করতে হয় সেগুলো হলো খোকাকে সামলানো, পূজার জন্য ফুল আনা, ছাগলকে তাড়ানো, দাদাকে নুন দেওয়া, বিমলকে চুন এনে দেওয়া, এই সব কাজ। পনেরোর দুই প্রশ্নে কি বলেছে? বিমলার ছোট ভাইয়ের নাম কি? সে ও তার দাদা বেশি বেশি খাবার পাবে কেন? উত্তর লেখা হয়েছে বিমলার ছোট ভাইয়ের নাম অবনী, সে ছোট বলে বেশি খাবার পায় ও তার দাদা বড় বলে বেশি খাবার পায়। পনেরো তিন প্রশ্নে কি বলেছে? তাই বুঝি বিমলার কমে গেছে দামি, বিমলার দাম কমে গেছে মনে হওয়ার কারণ কি? উত্তর লেখা হয়েছে বিমলার দাম কমে যাওয়ার কারণ তাকে ঘরে সারাদিন কাজ করতে হয়, মেয়ে হওয়ার জন্য সে তার ভাই ও দাদার চেয়ে কম খাওয়ার ও কম আদর পায়। পনেরো চার প্রশ্নে কি বলেছে? বিমলার প্রতি তোমার অনুভূতির কথা পাঁচটি বাক্যে লেখো। উত্তর লেখা হয়েছে বিমলা বাড়িতে সারাদিন কাজ করে, তাকে যেটা বলা হয় সে সেটা শুনে, সে তার ভাই ও দাদার মতো খাওয়ার পায় না, সে সকলের আদর পায় না, এই রকম ব্যবহার তার কাছে খুব দুঃখজনক। পনেরো পাঁচ প্রশ্নে কি বলেছে? খেতে না চেয়ে তুমি বা তোমার বন্ধুরা কখনো প্রতিবাদ জানিয়েছ বা জানানোর চেষ্টা করেছ?
যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে সে সম্বন্ধে লেখো। যদি কোনো ঘটনা ঘটে থাকে সে সম্বন্ধে তোমরা লিখবে, এটা তোমরা নিজেরা করবে। পনেরো ছয় প্রশ্নে কি বলেছে? বিমলার অভিমান করার কারণ কি তা নিজের ভাষায় আট দশটি বাক্যে লেখো। উত্তর লেখা হয়েছে, কবিতায় আমরা দেখেছি বিমলার উপর নির্দয়তা। বিমলা মেয়ে বলে সে আদর কম পায়। ভাই ও দাদা বাবা মায়ের প্রিয় হয়ে থাকে। সে খাবার কম পায়। ভাই ও দাদাকে বেশি করে খাবার দেওয়া হয়। মেয়ে বলে সারাদিন তাকে বাড়ির কাজকর্ম করতে হয়। এই সময় তাকে কেউ আদর করে না। ভাই ও দাদাকে বেশি খাবার দিলেও তার কথা কারো মনে পড়ে না। তাই তার অভিমান করার কারণটি যুক্তিসঙ্গত।